সাগরে তৈরি হয়েছে অ্যান্টিসাইক্লোন, আর এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর কিন্তু প্রভাব বিস্তার করেছে, যার প্রভাবে দিনভর বৃষ্টির আশঙ্কা যেমন থাকছে আজ এবং আগামীকাল, পাশাপাশি কিন্তু কবে আবহাওয়ার উন্নতি হবে অনেকেই কিন্তু আপনারা প্রশ্ন করছেন। তো সেই সূত্র অনুসারে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো আগামী দুদিন আবহাওয়ার পরিবেশ কেমন থাকবে, এক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, পাশাপাশি কোন কোন জায়গায় আজ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, কোথায় ঝড় বৃষ্টির পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত রয়েছে। সুতরাং ভিডিওটা মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং তার পাশাপাশি আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আগামী দিনের গুরুত্বপূর্ণ এরকমই খবরগুলো পাওয়ার জন্যে। তো সর্বপ্রথম আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথায় কোথায় আজ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং সর্বশেষে আপনাদের জানিয়ে দেবো আবহাওয়ার উন্নতি কবে হচ্ছে। তো সর্বপ্রথম আমরা দেখব যে কোথায় কোথায় এই মুহূর্তে মেঘের আনাগোনা রয়েছে বা মেঘ জমে আছে, তাহলে সেক্ষেত্রে আমরা স্পষ্ট হয়ে যাব যে কোথায় কোথায় আগামী দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা মেঘ দেখে থাকি এখন, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেটা হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই কয়েকটি জেলাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের জেলাগুলি যদি আমরা দেখে থাকি তাহলে সেভাবে কিন্তু হালকা মেঘের আনাগোনাই মূলত থাকছে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখে থাকি তাহলে বাংলাদেশের উত্তর বিভাগে যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে হালকা মেঘের আনাগোনা রয়েছে, যেমন রংপুর, রাজশাহীতেও কিন্তু যথেষ্ট বৃষ্টিপাত হবে আজকে। পাশাপাশি সিলেটে, তারপর বান্দরবন, কক্সবাজার এই সমস্ত জেলাগুলোতে কিন্তু মেঘের আনাগোনা আমরা দেখতেই পাচ্ছি এবং এখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি টেম্পারেচার কীরকম থাকতে পারে, অর্থাৎ আগের তুলনায় টেম্পারেচার কিন্তু সেরকম বাড়বে না, অর্থাৎ কমবে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। শীতের একটা হালকা অনুভূতি কিন্তু হতেই পারে। পাশাপাশি আমরা দেখে নেব কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দেবো কোন কোন জেলাগুলো সব থেকে বেশি বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তা আমরা যদি দেখে থাকি কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি। তার আগে আমরা দেখে নেব বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কোথায় কিন্তু হতে চলেছে। তো আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে যদি আমরা দেখে থাকি তাহলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে হচ্ছে আপনাদের রংপুর, শিলচর। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখে থাকি তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে হতে পারে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী এবং কক্সবাজার, চিটাগং এই সমস্ত যে কয়েকটি জেলা রয়েছে সেই সমস্ত জেলাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বিকেলের দিকে কালবৈশাখী ঝোড়ো হাওয়ার পাশাপাশি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা হাওয়াও কিন্তু বইতে পারে।
এবার আমরা চলে আসি আবহাওয়ার উন্নতি কবে হবে। তো এক্ষেত্রে যদি আমরা দেখে থাকি যে আবহাওয়ার উন্নতি কবে হবে, সেক্ষেত্রে আমরা পরিষ্কার দেখা যাচ্ছে শুক্রবার থেকে কিন্তু আবহাওয়ার উন্নতি যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবার থেকে বৃষ্টিপাত কমবে, অর্থাৎ বিকেলের পর বৃষ্টিপাত একদম থাকবেই না, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে মনে করা হচ্ছে। তবে আগামী দিনে যখনই যখন কোনো নতুন গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট উঠে আসবে, অতি অবশ্যই সর্বপ্রথম চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। এক্ষেত্রে আপনাদের বলে রাখি, এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা যদি আমরা দেখে থাকি তাহলে আগের তুলনায় অনেকটাই কম তাপমাত্রা কিন্তু রয়েছে। তবে বৃষ্টিপাত কমলে ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু আগের থেকে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। আগামী দিনে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট যখনই উঠে আসবে তখনই আমি চেষ্টা করব সর্বপ্রথম আপনাদের সামনে তুলে ধরার। আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী ক্ষেত্রে যখনই নতুন কোনো আপডেট আপনাদের জেলা সংক্রান্ত উঠে আসবে সর্বপ্রথম তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।